কেন? বিশ্বাস হয় না?
না মানে
মাইনে লাও গো ভাই মাইনে লাও আমিও মাইনেই নিয়েছি।
স্ক্রিপ্টের বাইরে কোনো কথা বলবে না।
আর রাখেন আপনার স্ক্রিপ্ট আমি এসবে ধার ধারি না বুঝলেন?
আচ্ছা আপনাদের দাম্পত্য জীবনের অবস্থা কি?
অবস্থা খুব ভালো, খুব ভালো।
আরে কিসের ভালো কোন রকম দিন পার করছি আর কি।
মানে?
না গো মা, তুমি ওর কথা শোনো না গো মা, তুমি আমার কথা শোনো মা।
জব্বরি ব্যাপার চাচা আপনি ওনাকে মা বলছেন কেন?
আশ্চর্য বিষয় ভাবি, আপনি আপনার স্বামীকে চাচা বলছেন কেন?
ওহ এ সব গুলটে পাকে ফেললাম রে।
না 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 না, মানে আমার নামই চাচা, চাচা আলী।
চাচা আলী?
চাচা আলী, চাচা আলী। ও যখন রোমান্সে আমাকে ভালোবাসে, প্রেম যখন উতলে ওঠে, তখন ও আমাকে চাচা, চাচু, চিচি যা ইচ্ছে তাই ডাকে।
হাউ রোমান্টিক আপনাদের সম্পর্ক তো অনেক রোমান্টিক।
ভীষণ রোমান্টিক।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমি ওকে আদর করে হ্যাঁ গো ভাই আদর করে করে চাচা চাচু বলে ডাকি।
হ্যাঁ, ও অনেক কিছু, অনেক কিছু আসলে জানো, আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড রোমান্স হচ্ছে আসল। শোনোনি, পীড়িতে মজিলে মন কি বা হাড়ি কি বা ডোম, আসলে আমাদের দুজনের প্রেম সে রাধা কৃষ্ণের প্রেমের মতো, ইউসুফ জুলেখার প্রেমের মতো। জানো, প্রেম প্রেমই সব।
ভালো সে কথা তুমি যদি জানতে।
সে কথা তুমি যদি জানতে হৃদয় জুড়ে যদি দেখানো যেত আমি যেত আ- আ- আমির আলী ভাই আসসালামু আলাইকুম ভালো আছেন নি?
এই যে ভাই এই তুমি এসব কি করলা? ওয়ালাইকুম আসসালাম। আমি তো ভালোই আছি তুমি তো আমার থেকে বেশি ভালো আছো।
হ্যাঁ। দূর মস্কারা করেন।
কে মস্কার গরম কে? তুমি আমার দুলাভাই লাগো নাকি? না আমি তোমার শালা। হ্যাঁ ভালোই তো কামাইলা, এখন কিছু সারো।
কি কামানের কথা জানি কইলেন?
কিচ্ছু বোঝো না না দেই তোমার পকেট দেখি দেখি।
হ্যাঁ বাইসাইল করেন না।
এই দেখি।
এই আমির আলী ভাই আমির আলী ভাই কি কি কন?
এই এই দেখি এই দেখি না শোনো জহির, তুমি যদি টাকার ভাগ আমাকে না দাও তাহলে খুব সমস্যা হবে কিন্তু।
ও টাকার বাঘ
খুবই সমস্যা খুবই সমস্যা হবে। হ্যাঁ।
টাকার বাঘ তো সেটা না বলবা কত টাকা দরকার তোমার দেখে আসছো না কই জানি রাখলাম টাকা কোনো বিষয় না। এই, এই।